আজ রান্না করছি ফুলকপির ডাঁটা চচ্চড়ি, ভাজা জিরা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, সাথে লাল শাক ভাজা আর ঘরোয়া কাজকর্মগুলো। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। শুরুতেই ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করব ভাজা জিরার গুঁড়ো দিয়ে। সরিষার তেল দিলাম কড়াইতে। এদিকে মাছে হলুদ, লবণ আর সামান্য একটু গুঁড়ো মরিচ মাখিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। ছোট একটা ফুলকপি আর দুইটা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। এই তেলেই কালো জিরা ফোড়নে দেব। ফোড়নটা রেডি হলে ফুলকপি আর আলু দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে আলু আর ফুলকপি খুব সুন্দর মতো কষিয়ে নেব। মাছের ঝোলে দেওয়ার জন্য 1 চা চামচ গোটা জিরা শুকনো খোলায় টেলে নিচ্ছি। রান্নাটা একেবারে সহজ এবং একেবারে সাধারণ, কিন্তু খেতে অসাধারণ লাগে। জিরাগুলো যেন পুড়ে না যায়, অল্প তাপে খুব সুন্দর করে ভেজে নেব। চুলাটা এবার অফ করে দিয়েছি। জিরাগুলো ভাজা হয়ে গেছে, ঠান্ডা হলে পাটায় বেটে গুঁড়ো করে নেব। এদিকে আলু আর ফুলকপি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো আলু আর ফুলকপি ভাজা হয়ে যাচ্ছে। 4-5টা কাঁচামরিচ বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ গুঁড়ো মরিচ। কাঁচামরিচগুলোতে একটু ঝাল কম, তাই একটু গুঁড়ো মরিচও দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিয়ে ফোটানো গরম জল দিয়ে দিলাম। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
ভাজা জিরার গুঁড়োগুলো দিয়ে দিলাম, নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। তারপরে ঢেকে রান্না করব 4-5 মিনিট। 4-5 মিনিট ঢেকে রান্না করেছিলাম। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে এবং আলু ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলুটা কত নরম হয়েছে, ফুলকপিও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটাই আছে, ভাঙে নাই। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেল। এখন নামাবো। বেশি মশলা ছাড়া এভাবে ফুলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করলে খুবই ভালো লাগে খেতে। ফুলকপির যে একটা নিজস্ব স্বাদ আছে এটা বোঝা যায়। কত ভালো লাগছে দেখুন। আপনাদের কাছে রান্নাটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। লাল শাক রান্না করব। সরিষার তেলে ছেঁচে রাখা রসুন দিয়ে দেব। রসুনটাকে বাদামি করে ভেজে নেব। এখন কাঁচামরিচ কুচানো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিলাম। ফোড়নটা রেডি হলে এখন লাল শাক দিয়ে দেব। শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে কুচিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। 5-6 মিনিট অল্প তাপে রান্না করেছি। এরই মধ্যে শাকের ডাঁটা সহ খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তারপরও লাল শাক এভাবে একটু ভেঙে দিলে খেতে ভালো লাগে, তো আমি ঘুঁটনি দিয়ে একটু ভেঙে দিয়েছি। একেবারেই অল্প হয়ে গেছে শাক। এখন নামাবো। দুইটা ফুলকপির ডাঁটা রয়ে গেছে, কপিগুলো রান্না করে খাওয়া হয়ে গেছে। এখন ফুলকপির ডাঁটা দিয়ে ডাঁটা চচ্চড়ি করব। সাথে দেব একটু বেগুন, একটা শসা আর অল্প একটু গাজর, একটা আলুও দেব। ফুলকপির ডাঁটা কচিগুলো দেব, নিচে যেগুলো শক্ত বেশি ওগুলো দেব না, আর মাঝখানে ডাঁটিটা দেব। ডাঁটির উপরে শক্ত খোসাটা ফেলে সরু সরু করে ডাঁটি দুটো কেটে নিয়েছি। সবগুলো সবজি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আলু, গাজর, শসা, বেগুন, ফুলকপির ডাঁটা। ডাঁটা একটু সরু করে কেটে নিয়েছি। ফুলকপির ডাঁটাগুলো ফেলে না দিয়ে এভাবে একবার ডাঁটা চচ্চড়ি করে খেয়ে দেখবেন। শুধু ডাঁটা চচ্চড়ি দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। পাটার উপর নিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু কোরানো নারিকেল, সাদা সরিষা আর রসুন। এগুলি মিহি করে একসাথে বেটে নেব। বাটা হয়ে গেছে। এদিকে ফুলকপির ডাঁটাগুলো সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি।
ডাঁটাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপরও ঢাকা দিয়ে অল্প তাপে ওই চুলায় বসিয়ে রাখছি। এদিকে সরিষার তেলে কালো জিরা ফোড়নে দিলাম, অল্প করেই তেল দিয়েছি। প্রথমে আলু আর গাজর দিয়ে দেব। এগুলো একটু শক্ত সবজি, তাই আগে এগুলি দিচ্ছি। নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে এখন দেব বেগুন। এবার ভাপানো ডাঁটাগুলো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে শশার টুকরোগুলো দিয়ে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচেরও কম গুঁড়ো মরিচ দিয়েছি। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার দেব বেটে রাখা সরিষা, নারিকেল, কাঁচামরিচ, রসুন। বাটি থেকে সব টেনে দিয়ে দিলাম। একটু সময় নিয়ে খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। নিচ দিয়ে যেন লেগে না যায় সেটাও খেয়াল রেখেছি। এখন ফোটানো গরম জল দেব। মনে হচ্ছে আরও একটু জল লাগবে। সব কিছু মিশিয়ে দিয়ে ঢেকে রান্না করব 3-4 মিনিট। 3-4 মিনিট পর খুব সুন্দর মতো ডাঁটা চচ্চড়ি রান্না হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। বেগুনগুলো ভেঙে একটু নরম করম হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। নামিয়ে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে, কত লোভনীয় লাগছে দেখুন। আমার কাছে যে কি ভালো লাগে এই ডাঁটা চচ্চড়ি। শীতের সময় ফুলকপি আনলে আমি ফুলকপির ডাঁটাগুলো ফেলি না, এভাবে করে ডাঁটা চচ্চড়ি করে খেয়ে নেই। রান্নাবান্না শেষ, এখন ঘরের কাজগুলি করছি। 15 দিন আগে নারিকেলের ভিনেগার তৈরির জন্য একটা নারিকেল প্রসেস করে রেখেছিলাম। ওটা একদিন পর পর ছাঁকনি দিয়ে একটু ছেঁকে আবার বয়মটা পরিষ্কার করে ধুয়ে রোদে শুকিয়ে এভাবে আবার ঢেলে রাখতে হয়। একটু কষ্ট আছে, তবে জিনিসটা একেবারে খাঁটি। তো কিভাবে আমি নারিকেলের ভিনেগার তৈরি করছি এটা আমি ভিডিও করে করে রাখছি। ভিনেগারটা যেদিন খাওয়ার উপযোগী হবে ওই দিন আপনাদের সাথে পুরো প্রসেসটা শেয়ার করব। আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটি। আমি আপেল সিডার ভিনেগারও বানাই নিজেরাই খাওয়ার জন্য। তো এবার বানাচ্ছি কোকোনাট ভিনেগার। পরিষ্কার একটা প্লাস্টিকের ছাঁকনি দিয়ে ছেঁকে আবারও বয়মটাকে ধুয়ে রোদ্রে শুকিয়ে ঢেলে রেখে দিলাম রান্নাঘরের এই কোনায়। 4-5 দিন আগে 2 কেজি শুকনো মরিচ এনেছিলেন। মরিচগুলো আমি ছাদে 2 দিন শুকিয়ে পরিষ্কার করে ঝেড়ে একটা ব্যাগে ঢুকিয়ে ভাঙাতে দিয়েছিলাম। তো গত পরশুদিন উনি এগুলি মিল থেকে ভাঙিয়ে এনেছেন। এরপরে গতকাল ছাদে আবার মরিচের গুঁড়োগুলো রোদ্রে দিয়েছি। সারাদিনের রোদে শুকিয়ে এনেছি, সারা রাত রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য। গরম গরম ছেলে যদি বয়মে ঢুকিয়ে রাখি মরিচের গুঁড়াগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই ছাঁকনিটা দিয়ে চেলে নিচ্ছি। মরিচের গুঁড়োগুলো চালার পরে চালনির উপরে যে অবশিষ্ট অংশটা রয়েছে ওটা ফাটায় বেটে নেব। গতবারও এরকম 2 কেজি মরিচের গুঁড়ো করে এনেছিলেন, তো ছেলে ওই অবশিষ্ট অংশটা রেখে দিয়েছি, পরে বেটে নেব নেব করি আর বেটে নেওয়া হয় নাই, ওই জিনিসগুলো পরে ফেলে দিতে হয়েছে। তো আসলে এসব কাজগুলি যখন তখন করলেই ভালো। আমি আজ মরিচের গুঁড়োগুলো চালা হলে সাথে সাথে আমি ওই অবশিষ্ট অংশটা বেটে রাখবো, তাহলে তরকারিতে 2-1 দিন খাওয়া হয়ে যাবে। মরিচের গুঁড়োগুলোর রং কত সুন্দর দেখুন, যেমনি রং তেমনি ঝাল। শুকনো মরিচের দামও আছে, 350 টাকা করে 2 কেজি মরিচ এনেছেন 700 টাকা দিয়ে। তো আমাদের 1 বছর চলে যাবে, 1 বছরে আর মরিচের গুঁড়ো করতে হবে না। সবগুলো একসাথে আবারও চেলে নিলাম। এবার এগুলি বেটে নেব। আর মরিচের গুঁড়োগুলো বড় একটা বয়মে ঢুকিয়ে রাখছি, এটাতে মনে হয় ধরবে না, বাকি যা থাকে ওটা আরেকটা বয়মে রাখবো। সামনে শীতকাল আসছে, মাঝে মাঝে কাঁচামরিচ দিয়েও তরকারি রান্না করা হবে।
চেপে চেপে এক বয়ম রেখে দিচ্ছি। এটা ভালোভাবে পলিথিন মুড়িয়ে তাকের উপর রেখে দেব। মরিচের গুঁড়োগুলো চালার পর অবশিষ্ট অংশটা সাথে সাথে বেটে নিলাম। কতগুলি হয়েছে দেখুন। বাটতেও সময় লাগে নাই, আমার পাটায় অনেক ধার আছে, ভালো লেগেছে বাটতে। তো এগুলি রেখে দিলে ওই আজ করব কাল করব করে করে নষ্ট হয়ে যাবে। গতবারও এরকম অনেকগুলো জিনিস নষ্ট হয়ে গেছে, পরে ফেলে দিতে হয়েছে। এখন দিনের 3:30 বাজে, আমরা খেতে বসলাম দুপুরের খাবার। সকাল থেকে এই পর্যন্ত কোনো জায়গায় এক মিনিটও বসি নাই। অনবরত এটা সেটা এটা সেটা করতে করতে দিন কিভাবে পার হয়ে গেছে টেরও পেলাম না। এখন খাওয়া দাওয়ার পরে আর তেমন কোনো কাজ নাই। মোবাইলটা হাতে নিয়ে বসবো, এরপরে আজকে সারাদিনের ভিডিওগুলি এডিট করব। এগুলির কাজ করতে অনেক সময় লাগে। আপনাদের কমেন্টসগুলি দেখব, রিপ্লাই দেব। এই সময়টা আমার অনেক আনন্দে কাটে। এরপরে মেয়েদের একটু খোঁজখবর নেব, ওরা কে কীরকম আছে, সবার কাছে ফোন টোন দেব। এভাবে করে আমার বিকালটা কেটে যায়। ঘরে যদি কোনো অতিথি থাকে তখন রাতে রান্নাবান্না হয়, রাতে একটু কাজ থাকে। কেউ না থাকলে তেমন কোনো কাজও থাকে না। রাতে তো আমরা খাই না, শুধু পার্থ খায়। তো যা রান্না করা ভাত তরকারি থাকবে, রাতে এসে ও যদি খায় একটু খাবে, আর না খেলে ওটাও থেকে যাবে। অধিকাংশ সময় ও রাতের খাবারও খায় না, ওই খাবারটা থেকে যায়। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। কয়েকদিন আগেও আপনারা যারা ভিডিও দেখে কমেন্টস করতেন, আপনাদের নামগুলি আমি ভিডিও শেষের দিকে বলতাম, আমার কাছে খুব ভালো লাগতো। কিন্তু এখন ঠাকুরের আশীর্বাদে এবং আপনাদের সবার আশীর্বাদে অনেক অনেক কমেন্টস আসে সারা দিনে। সবাই আপনারা অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেন, ফেসবুক এবং ইউটিউবে মিলে অনেক কমেন্টস পড়ে। এই জন্যই আপনাদের নামগুলি এখন আর বলা হয় না। কিন্তু আমি আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। আপনারা যারা কমেন্টস করেন, আমি সাথে সাথে আপনাদের কমেন্টসের রিপ্লাই দিয়ে থাকি এবং কমেন্টসগুলি খুব মনোযোগ দিয়ে পড়ি, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু 24 ঘন্টায় ফেসবুক এবং ইউটিউবে মিলে আপনারা যারা কমেন্টস করছেন, সবার নাম যদি লিখে বলি, অনেক সময় লাগবে, আপনাদের অনেকের কাছে ভালো লাগবে না। এই জন্যই আমি আপনাদের নামগুলি এখন আর বলি না। একজন দিদি একদিন লিখেছিলেন, আপনি সব সময় আমাদের নামগুলি বলতেন, এখন কেন বলেন না? তো এই জন্যই আর একটা কারণ হলো, ইউটিউবে আপনারা যারা ভিডিও দেখে কমেন্টস করছেন, আপনাদের কমেন্টসগুলি আগের মতো সিরিয়ালে আসে না, মানে উল্টো পাল্টোভাবে আসে। তখন এগুলি খুঁজে খুঁজে নিতেও আমার অনেক সময় লাগে, তাই আর আপনাদের নামগুলি বলছি না। তবে আপনাদের সবাইকে আমরা অনেক অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। আপনারা সবাই জানবেন আমার মন থেকে এই কথাগুলি বলছি। এখন বলি রান্নাগুলি কেমন হয়েছে। লাল শাকটা খুবই চমৎকার হয়েছে।
3:30 বাজে। সেই 9টার আগে ভাত রান্না করছি, এখনও একেবারে গরম ভাত, গরমই আছে। শুধু ডাঁটা চচ্চড়ি দিয়ে তো খাওয়া যায়, এত চমৎকার হয়েছে। কেমন হয়েছে মাছের ঝোল?
ভালো হয়েছে।
খুব চমৎকার হয়েছে।
আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।